কাহিনী হইতাছে কি, কে বলবে? তুই বলবি না আমি বলবো? আমি বলি। আজকের ব্লগটা হচ্ছে অনেক পুরানো, কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণ নতুন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে। আজকের আকর্ষণ আমি নিজেই।
ভিডিও করতেছেন? হ্যালো।
জাইসাকে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। সবাই খুব সুন্দর সেজেছে ওরা, অনেক কষ্ট করেছে, অনেকক্ষণ মঞ্চে বসেছিল, আমাদেরকে ছবি তোলার জন্য অনেক সহযোগিতা করেছে ওদের সাথে। আমি মনে করি যারা ওদের সাথে ছবি তুলেছেন অনেক সুন্দর সুন্দর ছবি দিয়েছেন। এবার
unboxing করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনাদের মন, শরীর, বাতের ব্যথা সব ভালোই যাবে গা। কারণ আজকে আমরা যাইতেছি একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা কিন্তু প্রতি বছরই হয়। এটা কিন্তু 2024 সালের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের পরপরই কিন্তু আমি অসুস্থ হয়ে গেছিলাম, সেই কারণে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আমার ব্লগটা দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পথের সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ করে জানালার দিকে চোখ পড়তে মনে পড়ছে যে জানালার কাঁচটা ভালো করে মোছা হয় নাই। তো কেউ এটাকে বৃষ্টি ভাবিয়া ভুল করিয়েন না, আকাশটা আসলে সেদিন সুন্দর ছিল। আমরা এখন sharjah থেকে মাদামে যাচ্ছি। শহরের সুন্দর সুন্দর দালান শেষ করে আমরা মরুভূমির ভিতর প্রবেশ করে ফেলতেছি। এখানে শুধু বালু আর বালু, মাঝখানে রাস্তা। তো আমরা যেখানে যাচ্ছি সেটা একটা farmhouse. তো যাওয়ার পথে আমরা মামাইয়া একটু ছবি তুলে নিতেছি, আবার ভিডিও করে নিতেছি, এটা একটা স্মৃতি হিসেবে থাকুক। আর ওদিকে দেখছেন কি সুন্দর পাহাড় দেখা যাইতেছে, সব পাথর আর বালু, কোনো গাছপালাও দেখতেছি না। এটা একটা কথা হইল। প্রিয় ভিউয়ার্স, থ্রি প্রিন্সেসের বাবা মনে করছিল যে এই জায়গাটা আমরা যাচ্ছি সেটা খুব সহজে পাই যাব, কারণ তার সাথে আছে তার গুগলের বান্ধবী। কিন্তু বান্ধবী তার সাথে বেমানি করছে, তারা সেকা দিছে, সে তারে ভুল ইনফরমেশন দিছে। আমরা প্রথমে কিন্তু ভুল জায়গায় চলে গেছিলাম। অবশেষে বালু পাহাড় দেখা এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আসি পৌঁছাইছি। তো এখানে এখনও কাউরে দেখা যাইতেছে না, আমরা এখন ওদেরকে সবাইকে খুঁজি বাইর করবই করব। এই সেই ইয়াকুব সৈনিক farmhouse. এই ফার্ম হাউসটা যে এত সুন্দর বলার বাহিরে। আর এই ফার্ম হাউসটা যার, উনিও একজন বাংলাদেশি, উনি অনেক শৌখিন। আপনাদেরকে একটু পরে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে উনি কতটা শৌখিন।
সবাই অনেক দূর থেকে আসছে, আস্তে আস্তে সবার পেটেই খিদা লাগিয়েছে, তাই আর বেশি ঘোরাঘুরি না করি সবাই খাবার টেবিলেই বসে গেছে। দেখতে পাইতেছেন সব লোভনীয় খাবার। তো আর দেরি নয়, আমরা এখন খাইতে বসছি, আর কোনো কথা হইব না, যে যেদিক দিয়ে পারতেছে মুখের ভিতর ঢুকাইতেছে।
আমাদের যারা পার্টিসিপেট আছে সবার কাছে ক্রমিক নাম্বার দেওয়া আছে 1, 2, 3।
অনেক দিন পর ছোটবেলার বন্ধুদের সাথে দেখা হইয়া এখানে দেখতে পাইতেছেন ভাইয়াগুলো খুব আনন্দ করতেছে। তা আমার আর ওখানে যাই কাটা হওয়ার কোনো মানে হয় না, আমি এখন অন্যদিকে যাব।
এখনো যারা বাচ্চারা যেমন খুশি তেমন সাজো তারা আছেন, তাদেরকে উৎসাহ দিতে অনুরোধ জানাচ্ছি। আমরা একজন মুক্তিযোদ্ধার মাকে, আমরা একজন দেখতে পাচ্ছি পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছি। আমরা মঞ্চে আরো দেখতে পাচ্ছি আকাশ থেকে নেমে এসেছে লাল পরী। আপনারা যাচ্ছি একজন
একদিকে বাচ্চাদের প্রতিযোগিতা, আর একদিকে বাচ্চাদের মায়েদের প্রতিযোগিতা। তো আমি এখানে অংশগ্রহণ করিনি সেইবার। এখানে আসলে অনেকগুলো প্রিয় মুখের দেখা পাই, রক্তের সম্পর্ক না হলেও এরা আমার অনেক আপন, অনেক ভালো লাগে এদেরকে দেখলে। ঝুটি ঝুটি ঝুটি, লাল ঝুটি।
আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি?
আমি আপনার
এটা কি?
কি জানি, সত্যিকারের গাছ না প্লাস্টিকের?
না না, সত্যিকার এই আমি জানি না। এত সুন্দর আপনার ব্লগের মধ্যে আমি আছি, আমি হাই বলে দিছি।
কে এত বড়?
নাম বলে শুনেছি, আমি ছেলেটাকে কখন দেখিও নাই। এদের প্রকৌশলী মোহাম্মদ ইউনুসকে ক্রেস্ট তুলে দিবেন। সিরিয়ালি আপনারা সবাই আসবেন, এটা হচ্ছে একটা সিরিয়াল মেনটেন, ঠিক আছে? এইবার এসেছে 25তম ব্যাচ পর্যন্ত, আগামীবার 26, 27 আসতে পারে।
দুই তিনজনের এত বেশি পরিশ্রম।
সামনে দিয়ে ঘুরতে ঘুরতে পিছনের দিকে চলে আসছি, কেন সামনে সব মানুষ, এদিকে কেউ নাই, কিন্তু কিছু একটা তো দেখা যাইতেছে। যাই দেখি ওখানে কি আছে।
ময়ূরের দল একজন একজন করে লাফ দিয়ে যাও, ঠিক টারজানের মতো। মানুষ তো আর জানে না আমরা যে লাফ দিয়ে ব্যায়াম করতেছি। আমরা উঠতেও জানি, টারজানের মতো লাফাইতেও জানি। ইয়াহু!
বিকেলের শেষ আলোয় যেদিক দিয়ে পারতেছি ভিডিও করে নিচ্ছি। এখানে যাদেরকে দেখতেছেন সবাই swedish ফোরামের পরিবারবর্গ, আবার অনেকে ব্যাচেলরও আছে। তো নিজের দেশের মানুষ বলতে কথা, মনে হচ্ছে bangladesh এ এসে গেছি। farmhouse এর সামনে পিছনে সব দেখা হয়ে গেছে। এখন বিকালে নাস্তা খাইতেছি, একটু পরে গান বাজনা শুরু হইব।
আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডানা দিয়া রে, এই মাঝি তোরি চোখ দিয়া। আমি চ্যাং ধরেছি গোটা ছয়, চ্যাং ধরেছি গোটা ছয়, আমি ঝলকাইব দুটো বেগুন দিয়া রে, এই মাঝি তোরি চোখ।
এই তোমাদের বিজনেস কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, অনেক অনেক।
ও
বাস এখানে আর কিছু বাকি আছে, এগুলো কেউ নিচ্ছে না। আপনি নেবেন?
আন্টি আন্টি চানাচুর 1 dirham only.
Aunty তো খাবো না।
আপনি
আহা, বয়সে বাচ্চাগুলা বিজনেস শিখে গেছে।
Aunty, only 1 dirham.
এই দেখ গুড,
জিনিসটা আরো ছিল বাট এখন শেষ।
Only 1 dirham, only 1 dirham.
এটা কিন্তু একটা ভালো।
চানাচুর মজা মজা।
দেখি বাবা তোমার নাম কি বলো?
আয়ান আয়ান।
আয়ান। আর এই যে
তুমি
আমরা একটা
ও জুমি,
মেইন উদ্যোক্তা বলবো না কি বলবো?
প্রফেশনাল বিজনেস।
হ্যাঁ অল্প বয়সী উদ্যোক্তা হয়ে গেছে না? এই অনুষ্ঠানে আবুধাবি, তারপর sharjah, Dubai, Ajman, Ras al Khaimah থেকে অনেকজন আসছে। তো সবাই একসাথে হইলে আসলে আনন্দ লাগে।
ওসমান ভাই এবং ভাবিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওসমান ভাই এবং ইমু ভাবি ভাইসাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি
যাও যাও, যাইছে পাইছে তো হইছে।
এবং আমাদের দ্বিতীয় স্থান অধিকারকারী জাইসাকে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। সবাই করো তো তাই ভাবি তুলে এবেন, একলা নয় এবেন, হয়ে দিন। আমি ভাবিকে অনুরোধ করছি, ধন্যবাদ জানাই ভাই এবং ভাবিকে এত সুন্দর একটি কনসেপ্ট নিয়ে আসার জন্য। এই ছোট ছোট আসেন প্লিজ, সবাই একসাথে, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। এই যে ওকে ফার্স্ট পুরস্কার দেন, ও কান্না করতেছে না বাচ্চাটা, ওকে আগে দিয়ে দেন, ও বাচ্চাটাকে দিয়ে দেন। এই যে ও কালারটা চুজ করেন, ও কালার
আছে পিচ্চিরা,
সবাইকে সান্ত্বনা প্রদর্শন।
সে কিন্তু একটা ভালো ইয়ে দিছে।
জাভেদ ভাই কই? এই আলাইন আর আবুধাবি দুঃখ আছে, ওই আলাইন বেবি জাভেদও আছে সাথে।
সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান এই পর্যায়ে শেষ হয়ে যাচ্ছে। আমি ফাঁকে রাতের সুন্দরটা আপনাদের জন্য ভিডিও ধারণ করলাম। দেখতেই পাইতেছেন যেদিকে তাকাইতেছি মনে হচ্ছে মোমবাতি জ্বলতেছে। কি সুন্দর একটা জায়গা। আমার কেন জানি মনে হইতেছে যে ভাইয়াটা উপস্থাপনা করছে তার কিন্তু দুই দিন ধরে মনে গলায় ব্যথা করছে, কারণ উপস্থাপনা করা এত সোজা না। ভাইয়াটার জন্য কিন্তু স্পেশাল পুরস্কার রাখা উচিত ছিল সবার। পরের বার অনুষ্ঠানে যে উপস্থাপনা করবে তার জন্য একটা পুরস্কার রাখতে হবে। পুরস্কারটা দেখলে গলার ব্যথা ট্যাথা কোথায় উড়ি যাবে গা।
অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা এখন বাসায় যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। আস্তে আস্তে মানুষের সংখ্যা কমে যাচ্ছে। দিনের বেলা তো দেখতে পাইছেন পাথর আর বালু আর পাহাড়, আর এখন রাতের বেলা দেখছেন নি একদম অন্ধকার, একটু একটু দূরে কি যেন দেখা যাইতেছে। দেখ, এটা আনবক্সিং করা হবে, একজন খুলে ফেলছে। এই সেই উপহার, দেখছেন পুরো ঘরটা এখন খেলার মাঠ হয়ে।